প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফজরের নামাজের পর জায়নামাজে বসে আছি, তো মনে হলো যে এই পৃথিবীর প্রায় 1.5 কোটির ও বেশি সংখ্যক মুসলিম সম্প্রদায় আকিদাগত যে পার্থক্য, আকিদার ভিন্নতার কারণে সবাই একত্রিত হতে পারে না। এই বিষয়টি নিয়ে অনেকেই অনেক সময় ভাবি যে সারা বিশ্বে আজ মুসলিম সম্প্রদায় মার খাচ্ছে, একটা মাত্র কারণ, সংখ্যাগরিষ্ঠ, কিন্তু মুসলিম সম্প্রদায় একত্রিত না, এক হতে পারে না। আপনি দেখেন, খোলাফায়ে রাশিদিনের যুগের পর থেকে, অর্থাৎ প্রবল বৃষ্টি নেমেছে, এখন অনেক বৃষ্টি। তো যাই হোক, 661 সালের পর থেকে, 661 সালের পর থেকে, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন শেষ খলিফা এবং তারপরে ওনার ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও 3 মাস থেকে 4 মাস খলিফা ছিলেন। তারপর থেকে ইসলামে আকিদাগত পার্থক্য, মতভেদ ইত্যাদির কারণে অনেক সমস্যা হয়েছে। খিলাফত শেষ হয়ে তারপর রাজতন্ত্র চালু হয়েছে, শাসন ব্যবস্থা ইত্যাদি। তো আমি আসলে বিশ্ব সম্প্রদায়ের বা বিশ্বের যে মুসলিম, তাদেরকে নিয়েও ভাবা তো আমাদের, ভাবি আমরা, কারণ কি, আমরা যেহেতু মুসলমান, বলা হয়েছে যে মুসলিমরা হলো একটা বডি, একটা দেহ। সকল মুসলিম, যদি আমার দেহে কোথাও আঘাত লাগে, তাহলে আমার মস্তিষ্ক সেটা টের পায় এবং বলে দেয় আমাকে যে তুমি এখানে আঘাত পেয়েছো, তুমি ব্যথা পেয়েছো। আমরা অনুভব করি ব্যথা। ঠিক তেমনইভাবে মুসলিমদেরও কোথাও যদি কেউ যদি আক্রান্ত হয়, তাহলে শরীয়ত অনুযায়ী সবাই সেখানে আঘাত পাওয়ার কথা, ব্যথা পাওয়ার কথা, অনুভব করার কথা। কিন্তু আকিদার ভিন্নতার কারণে এক মুসলিম মার খেলে অন্য মুসলিমের আঘাত পায় না, ব্যথা পায় না। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বরখেলাপ কিন্তু হচ্ছে। আচ্ছা যাক, এটা আমি বলতে যাব না। তারপরেও আপনি দেখেন, আজ আমাদের দেশে, আমাদের দেশের কথা বলি, আছে আমাদের দেশে কওমি সম্প্রদায়, মুসলিমের মধ্যে আছে একটা সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠ যারা, তারা হলো কওমি গ্রুপের লোকজন, অর্থাৎ হেফাজত পক্ষ বা আপনি কওমি বা আপনি তাবলিগ জামাত, এরা হলো কওমি পন্থী। আচ্ছা, আরেকটা পন্থী আছে মওদুদী, অর্থাৎ জামাত ইসলামী বাংলাদেশ। আরেকটা পন্থী আছে, এখানে আছে আপনার মাজারপন্থী। এই তিনটাই হলো মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় গ্রুপ বাংলাদেশে। এছাড়া আরও অনেকে নিজেদেরকে মুসলিম দাবি করে, যেমন আপনি ধরেন শিয়া সম্প্রদায় আছে, তারপর একেবারে কাদিয়ানি সম্প্রদায়, অর্থাৎ আহমদিয়া সম্প্রদায়, তারা নিজেদেরকে মুসলিম দাবি করে। তো আপনি তখনই মুসলিম হবেন যখন আপনাকে যে মানে নিদর্শন দেওয়া হয়েছে, আপনার জন্য যে পথ প্রদর্শক, মানে পথ দেখানোর জন্য যে আল কোরআন দেওয়া হয়েছে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যে পবিত্র কোরআন পাঠানো হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই পবিত্র কোরআন যারা মানে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পবিত্র কোরআন অনুযায়ী এই কোরআনের যে ব্যাখ্যা দিয়েছেন এবং আল্লাহর পক্ষ থেকে ওনার কাছে যেসব নিদর্শন এসেছে, এইসবের ব্যাখ্যা তিনি দিয়েছেন, হাদিস আমাদেরকে মানতে বলেছে, এই হাদিস যারা মানে, উনি বিদায় হজের ভাষণে বলেও গিয়েছিলেন যে তোমরা ততদিন পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত তোমরা পবিত্র কোরআন এবং আমার হাদিস আঁকড়ে ধরে থাকবে। তো যাই হোক, এখন আমি যে সম্প্রদায়গুলির, যেই গ্রুপগুলির কথা বলেছি, এখানে উল্লেখ করেছি, কে এই পবিত্র কোরআন এবং হাদিসকে সবচেয়ে বেশি আঁকড়ে ধরে রেখেছে। আমরা এখানে অনেক পার্থক্য করে ফেলি, বলি একজন বলি, আবার আরেকটা গ্রুপ আছে আমাদের দেশে আহলে হাদিস নামক, বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, দুই পা ছড়িয়ে নামাজ পড়ে। তো এখন এক গ্রুপ অন্য গ্রুপকে বলে যে তারা বেহেশতে যাবে না, সে ইসলামে নাই। এখন এই যে আকিদার পার্থক্য, এই পার্থক্য আমি একটা বিশ্লেষণ করে দেখলাম কি, আপনি ধরেন কওমি আলেম যারা আছেন, কওমি পন্থী যে মুসলিমরা আছে, আমি সমগ্র মুসলিমের কথা যদি বলি তাহলে বিষয়টা আবার একটু অন্যরকম হয়ে যায়। মানে সবাই তো আর মুসলিম নাম, তার নামে মুসলিম, সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, আমরা, কিন্তু আমরা পরিপূর্ণ ইসলাম পালন করতে পারি না। আমাদের মধ্যে যারা পরিপূর্ণ ইসলাম পালন করেন তাদের কথা বলছি। আলেম যারা, উলামা যারা, যারা আসলেই ইসলামের কাণ্ডারি, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ, তাদের কথা বলছি। ধরেন আপনি এই ওয়ারিশগণের মধ্যে একটা গ্রুপ কওমি গ্রুপ, তাদের মধ্যে আলেম যারা আছেন তারা কিন্তু ভালোভাবেই নামাজ পড়েন, রোজা রাখেন, মসজিদে ইমামতি করেন, শিক্ষকতা করেন, মসজিদে থেকে লেখাপড়া করেন, প্রায় 10 থেকে 15 বছর মাদ্রাসায় পড়াশোনা করেন, সেখানে জামাতে নামাজ পড়েন, পাবন্দি করেন, 40 দিন জামাতে একটানা নামাজ পড়তে পারেন ওনারা। তো ওনারা যেহেতু এতদিন পর্যন্ত মসজিদে থেকে পড়াশোনা করেন, মাদ্রাসায় থেকে পড়াশোনা করেন, ধরেন আপনি 15 বছর, 20 বছর একজন লোক মাদ্রাসায় থেকে বড় বড় আলেমদের সাথে থেকে পড়াশোনা করছে, তার চেয়ে আপনি যতই জানেন না কেন, আপনি মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, আমি মাদ্রাসায় পড়াশোনা করি নাই। সুতরাং আমি যতই পবিত্র কোরআন নিয়ে রিসার্চ করি, গবেষণা করি, আমি তাদের চেয়ে ভালো জানবো না। আর আমার এমনও হইতে পারে আমি পথভ্রষ্ট হতে পারি এই পবিত্র কোরআন রিসার্চের মাধ্যমে, কিন্তু তারা পথভ্রষ্ট হবে না। কেন হবে না? তারা কেন পথভ্রষ্ট হবে না? এই যে 40 দিন পর্যন্ত বা 4 মাস পর্যন্ত তারা একসাথে এক ওয়াক্তের নামাজ কাজা করে নাই, তারা জামাতে পড়েছে, তাকবীরওয়ালার সাথে নামাজ পড়েছে। আমার জীবনে তো 40 দিন পর্যন্ত তাকবীরওয়ালার সাথে নামাজ পড়া সম্ভব হয়নি। সুতরাং তাহলে আমি কিভাবে তাদের মতো হব? আমি হতে পারবো না তাদের মতো। তারা আমার চেয়ে উন্নত ধর্মাবলম্বী, ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ মুত্তাকিদের মধ্যে তারা হলো প্রথম কাতারে, যারা মাদ্রাসায় পড়াশোনা করে মাদ্রাসায় থেকে ইমান আকিদা সত্য পথে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আচ্ছা গেল, আমি আকিদার কথা বলেছিলাম। এখন কওমি আলেম যারা আছেন ওনাদের একরকম আকিদা, ওনারা মনে করে, এখন যদি আমি বলেছিলাম দ্বিতীয় আরেকটা মতবাদের কথা বলেছি, মৌদুদি মতবাদ। এই মৌদুদি মতবাদে অনেকে বলে যে তারা দাড়ি লম্বা রাখে না। আচ্ছা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা একসাথে মাশওয়ারা করেছেন, পরামর্শ করেছেন, দাড়ি রাখা আমাদের জন্য কি হবে, ফরজ হবে নাকি ওয়াজিব হবে নাকি সুন্নত হবে, এইসব নিয়ে মাশওয়ারা করেছেন। তারপর ওনাদের মাশওয়ারার সিদ্ধান্ত হলো যে দাড়ি রাখা হবে ওয়াজিব। ওনারা সিদ্ধান্ত দিয়েছেন।